H S C twenty five batch, আমাদের model test exam, subject final, paper final কাছে চলে আসছে। এখন তোমাদের অনেকের একটা কনফিউশন থাকে, আমাদের আসলে কয়টা জায়গায় এক্সাম দেওয়া উচিত। শেষের দিকে বিভিন্ন কোচিংয়ে মডেল টেস্ট বেস থাকে বা মডেল টেস্ট প্যাকেজ থাকে। সো অনেকেই চাও তুমি যে রেগুলার কোচিংয়ে ক্লাস করছো কিংবা উইকলি এক্সাম কিংবা ডেইলি এক্সাম দিয়েছো, সেগুলোর পাশাপাশি আলটারনেটিভ হিসেবে সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল দেওয়ার জন্য অন্য একটা কোচিংয়ে তুমি অ্যাডমিট হবা। এখন এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ? ফার্স্ট অফ অল এটা অনেকটাই তোমার উপর ডিপেন্ড করতেছে। কেন? তোমার প্রিপারেশন কেমন এটার উপর অনেকটা এই জিনিসটা ডিপেন্ড করে। ধরলাম তোমার প্রিপারেশন ভালো, এখন তুমি তোমার নিজেকে জাজ করতে চাচ্ছ ডিফারেন্ট কিংবা একটু স্লাইটলি ডিফারেন্ট একটা প্রশ্ন প্যাটার্নে, কারণ আমাদের সব ম্যাক্সিমাম কোচিং এর ক্ষেত্রে দেখা যায় কোয়েশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্ট হয় আদার দেন মানে অন্য কোচিংটা একটু ডিফারেন্ট হয়। ধরো এমন হইতে পারে তুমি উন্মেষের রেগুলার স্টুডেন্ট ছিলা, এখন উন্মেষে তুমি ডেইলি এক্সাম দিচ্ছ, উইকলি এক্সাম দিচ্ছ, সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল দিবা, মডেল টেস্ট দিবা। এখন এক তোমার প্রিপারেশন যদি ভালো হয়, তুমি একটা কোচিং, অর্থাৎ ধরো তুমি যদি উন্মেষের রেগুলার স্টুডেন্ট হও, উন্মেষে এক্সাম দিলে হচ্ছে তোমার জন্য মোর দেন এনাফ, এর বাইরে আসলে দরকার হয় না। এখন অনেকে এরকম চিন্তা করে, না ভাই আমি আসলে নিজেকে জাজ করতে চাচ্ছি, অন্য একটা কোচিং এক্সাম দিতে চাচ্ছি। তুমি দিতে পারো, তোমার যদি সময় থাকে তুমি অবশ্যই অন্য একটা কোচিং এক্সাম দিতে পারো, যেটা তোমার নিজের জন্য ভালো হবে যদি তুমি নিজেকে জাজ করতে চাও আর কি। কারণ শেষের দিকে আমাদের শুধু রিভিশন দিলেই হয় না, অনেকটা নিজেকে যাচাই করার জন্য বা কোয়েশ্চেন আমি ভালো মতো পড়তে পারতেছি না কিনা, একটা জায়গায় আরেকটা মার্ক করে ফেলতেছি কিনা, এগুলো কিন্তু অনেক বেশি ম্যাটার করে। সো অন্য জায়গায় তুমি এক্সাম দিতে পারো, বাট একটা এক্সাম, একটা কোচিং এক্সাম দেওয়া হচ্ছে মোর দেন এনাফ। যদি খুব বেশি তোমার প্রেশার না হয় দুইটা কোচিংয়ে তুমি এক্সাম দিতে পারো অফলাইনে। আর দুইটা থেকে আসলে I guess বেশি দেওয়া উচিত না, কারণ জিনিসটা অনেকটা ওয়েস্টেজ অফ টাইম হয়। এখান থেকে এখানে দৌড়াদৌড়ি করে জিনিসটা কেমন জানি হয়ে যায়। একটার অধিক যদি দিতে চাও দুইটা দিতে পারো ম্যাক্স, এর বেশি দিবা না। আর যারা একটু আনকমফোর্টেবল ফিল করতো সেটা চিন্তা করে যে একটা কোচিং এ জাস্ট পড়লাম, একটা কোচিং এ just model subject final paper final দিব, জিনিসটা মনে হয় কেমন জানি হয়ে যায়। এটা আসলে এমন না। তুমি ধরো উন্মেষে পড়ছো, এখন উন্মেষে তুমি যদি সবকিছু রেগুলারলি আগাইছো, subject final, paper final, model test তুমি উন্মেষে দিলেই মোর দেন এনাফ, এর বাইরে আসলে দরকার হয় না। অর্থাৎ সামারাইজ করে বললে আমাদের একটা কোচিং এ এক্সাম দিলে মোর দেন এনাফ। আমরা দুইটা কোচিং এক্সাম দিতে পারি যদি আমাদের প্রেশার ফিল না হয় বা আমাদের কাছে প্রেশার না লাগে, তাহলে আমরা দিতে পারবো। আর অবশ্যই প্রিপারেশন মোটামুটি ভালো থাকলে তুমি দুইটা কোচিং এক্সাম দিও। আর যাদের একটু গ্যাপ আছে কিংবা গ্যাপ ফিল করতে হবে তারা একটা কোচিং ধরে আগাবা, একটা কোচিং এর সিলেবাসই ফলো করবা এবং নিজের গ্যাপগুলো ফিল করার চেষ্টা করবা। পাশাপাশি দুইটা কোচিং এক্সাম দেওয়ার ক্ষেত্রে দেখবা একটা কোচিং এ ধরো উন্মেষে তোমার কেমিস্ট্রি কালকে সাবজেক্ট ফাইনাল কিংবা পেপার ফাইনাল, কিন্তু তোমার অন্য কোচিং এ এমন হইতে পারে তোমার biology subject final, paper final, তাহলে তোমার তো অবশ্যই যেখানে একটা ধরে আগাইতে হবে। তো তুমি ধরো যেই কোচিং এ রেগুলার এক্সাম দিতা, অর্থাৎ উন্মেষে দিতা, তাহলে উন্মেষেরটা তুমি ফলো করলে ভালো হয়। উন্মেষের সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল ধরে তুমি তোমার প্রিপারেশনটা গুছাবা। আর যেটা আলটারনেটিভ কোচিং এ এক্সাম দিতে চাচ্ছ সেখানে তুমি প্রিপারেশন না দিয়ে এক্সাম দিলে তোমার জন্য ভালো। অর্থাৎ আমাদের একদম দুইটা কোচিং এর রিভিশনকে ফোকাস করে দুইটা কোচিং এর সাবজেক্ট, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট একদিনে পড়তে গেলে রিভিশনটা আমাদের প্রপারলি হবে না, কারণ একটা থেকে আটটা চ্যাপ্টার, একটা থেকে দুইটা চ্যাপ্টার এভাবে পড়লে আসলে গোছানো প্রিপারেশন নেওয়া যাবে না। একটা কোচিং ধরে আগাবা এবং একটা কোচিং এ যে কালকে সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল থাকবে সেটা অনুযায়ী নিজের রিভিশনটা দিবা। ইনশাল্লাহ এটাতেই তোমার রিভিশনটা মজবুত হবে এবং বেশি মনে থাকবে এবং তোমার মেডিকেল রেজাল্ট কিংবা ভালো একটা মার্কস পাওয়ার ক্ষেত্রে তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা।